এগুলা যদি 2 বছর রাফ এন্ড টাফ ইউজ করে তারপরে এই জুতাটা কিচ্ছুই করতে পারবে না।
মানে
যদি 1 বছর আগে কোনো প্রবলেম হয় এই জুতা, তাহলে আমরা সম্পূর্ণ নতুন দিয়ে দিব।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু মানে অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আমরা আজকে দেখানোর ট্রাই করব, পারবো না।
এবং আমাদের কিন্তু সমগ্র বাংলাদেশি ডেলিভারি চার্জ এখন ফ্রি।
হ্যাঁ,
একেবারেই নতুন একটা ডিজাইন এবং কি ইউনিক। যদি কেউ প্রমাণ করতে পারেন যে চামড়া না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। এটা বাইরের, এটা ভিয়েতনামের প্রোডাক্ট।
বাইরের ভিয়েতনামের প্রোডাক্ট 5000 টাকার উপরের প্রোডাক্ট এখন 3850।
হ্যাঁ জি হ্যাঁ, কি এগুলো কিন্তু মেডিকেটেড ডক্টরসল করা আছে। 1 ইয়ার যেভাবে ইচ্ছে এভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে। 1000 টাকা আমরা ডিসকাউন্ট করতেছি। বর্তমানে সব নতুন কালেকশন আমাদের কাছে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আমরা সমগ্র বাংলাদেশে হোলসেলও করি। আমরা কিন্তু অফিসিয়াল ইউজ করা যায়, আনঅফিসিয়ালও ইউজ করতে পারবেন। এই যে হ্যাঁ, কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে।
আর সবই কিন্তু নতুন নতুন ডিজাইন। হ্যাঁ, অনেক লাইট ওয়েট, পুরোটাই ইউনিক, পুরো ইউনিক বেস্ট।
এই প্রোডাক্টটাও খুবই ইউনিক, এটা সবকিছুর সাথে ম্যাচ করবে।
হুম হুম
এই জুতাটা 2650 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টটাও 2450 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই প্রোডাক্টটা, এটা 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, এইটা নাইস।
এগুলো কিন্তু আমরা 1000 টাকা ডিসকাউন্ট করতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের সবার সুপরিচিত আইরিন শু গ্যালারিতে। আমাদের সাথে রয়েছে ওমর ভাই। আজকে আমরা দেখাবো 100% অরিজিনাল লেদারের বিভিন্ন ব্র্যান্ডের shoes. যেমন এই যে ক্যাজুয়াল শুজগুলো যারা চাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের এবং 100% পিওর লেদারের। এপাশে হচ্ছে কিছু স্যান্ডেল আছে, এপাশে সাইকেল শু আছে, এপাশে হচ্ছে চামড়ার কিছু হচ্ছে আপনার লোফার রয়েছে এবং boot ফর্মাল শু আছে। এবং এই যে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু মানে অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আমরা আজকে দেখানোর ট্রাই করব। আর এগুলো কিন্তু আজকে মোটামুটি একদম সাধ্যের মধ্যে কম দামে দেওয়ার চেষ্টা করব। তো ওমর ভাই, এখন তো মোটামুটি অনলাইন মার্কেট, সবাই কিন্তু প্রাইসটাই জানে, তারপরেও কিন্তু বাংলাদেশের যে লোকাল মার্কেট এবং হচ্ছে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু তফাৎ আছে।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তফাৎ আছে।
মানে লোকালের প্রাইস কম থাকে, ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর প্রাইস বেশি থাকে।
জি,
দেখতে এক হলেও চামড়া এবং কোয়ালিটি কখনো এক হয় না।
এক হয় না।
সো আমরা সেগুলো আজকে দেখানোর ট্রাই করব। আর এখানে আসতে হলে কোথায় আসতে হবে যদি একটু বলেন।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Mirpur 11 number bus stand আসলেই মেট্রো রেলের 214 নাম্বার পিলার।
হ্যাঁ,
আপনারা মেট্রো রেলও আসতে পারবেন।
হুম
মেট্রো রেলের 214 নাম্বার পিলারের অপোজিটেই ব্র্যাক ব্যাংক।
হুম
ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা ঢুকছে, 1 মিনিট ভিতরের দিকে আসলে আপনারা আইরিন শু গ্যালারি দেখতে পারবেন।
হুম
অথবা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেও বলে দিতে পারবো। গুগল ম্যাপেও লোকেশনটা দেওয়া আছে আমাদের আইরিন শু গ্যালারি।
চাইলে আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি হ্যাঁ, এবং আমাদের কিন্তু সমগ্র বাংলাদেশি ডেলিভারি চার্জ এখন ফ্রি।
কথা বলবো না, ঠিক আছে, ওকে, চমৎকার। প্রথমে কোনটা কালেকশন দিয়ে শুরু করবো বলেন?
আসলে আমি দেখাবো ফার্স্টেই এই যে একটা প্রোডাক্ট, একেবারেই নতুন একটা ডিজাইন এবং কি ইউনিক, যারা চাচ্ছেন।
হুম, হ্যাঁ, নতুন ডিজাইন, নতুন ইউনিক এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এগুলো সবই 100% পিওর লেদার ভাই।
পিওর চামড়া এবং কি মানে কি বলবো, এটা যদি রাফ ইউজও, এটা বাইরের, এটা ভিয়েতনামের প্রোডাক্ট।
এটা কি লোকাল নাকি বাইরের ভাই? বাইরের, ভিয়েতনামের প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে সোলটা যদি দেখাই,
ওকে, সোলটা সুন্দর, চমৎকার। এগুলো মনে হয় অনেকদিন টিকবে ভাই।
ভিয়েতনামের প্রোডাক্ট। হ্যাঁ, এটা অনেকদিন টিকবে। আর এটার প্রাইস কিন্তু 5-এর উপর, বাট আমরা বর্তমানে ডিসকাউন্টে এটা অনলি 3850 টাকায় সেল করতেছি।
ও 5000 টাকার উপরে প্রোডাক্ট এখন 3850।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতগুলো সাইজ আছে এগুলোর?
এটা 39 থেকে 44 পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আমরা খুব দ্রুত প্রোডাক্টগুলো দেখানোর ট্রাই করবো। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভাই দেখান আরো কিছু কালেকশন দেখান।
জি, তারপর আমি আরো দেখাবো এই যে এই একটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
এই যে এটা তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম তিনটা কালার রয়েছে।
হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা খুবই লাইট ওয়েটের মধ্যে, আর এগুলা কিন্তু না বাইরে, এটা রয়্যাল কোবরা অরিজিনাল, এবং কি এগুলো কিন্তু মেডিকেটেড ডক্টর সোল করা আছে।
এগুলো কি লোকাল নাকি ভাই ব্র্যান্ডের? বাইরের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন বা পায়ে সমস্যা, তাদের জন্য কিন্তু এই জুতোগুলো বেস্ট, এবং কি সুইং করা আছে।
হুম আচ্ছা, সুইং করা আছে।
1 ইয়ার যেভাবে ইচ্ছে এভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
এগুলো কত রাখতে পারবেন ভাই?
এটা 2950 টাকা ডিসকাউন্ট প্রাইস। আপনারা হ্যাঁ যারাই প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন।
ডিসকাউন্ট প্রাইস
তার পাশাপাশি আমি আরো একটা ডিজাইন দেখাবো এটার মধ্যেই, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন।
2950 টাকা। হ্যাঁ, হুম
হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা,
আচ্ছা, এটা একটু কমের মধ্যে।
জি এটা রাখতে পারবো আমি 2650 টাকা।
এগুলো কত করে? 2650।
2650, হ্যাঁ, এটা প্রাইস ছিল আরো বেশি, বাট এখন ডিসকাউন্টে 1000 টাকা আমরা ডিসকাউন্ট করতেছি, তার জন্য এটা 2650 টাকা।
ঠিক আছে, 2650 টাকা।
এই ক্যাটাগরি আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
যেমন এই যে এই জুতাটা, এটাও কিন্তু খুবই সুন্দর এবং কি চমৎকার একটা জুতা, এটাও আপনারা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ও ওয়াও, সুন্দর। হুম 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 এখানে যতগুলো জুতা আছে সবই কিন্তু মোটামুটি অনেক ভালো ব্র্যান্ডের, হাই কোয়ালিটি।
ব্র্যান্ডের প্রোডাক্ট এবং কি হাই কোয়ালিটির।
দেখা যাচ্ছে একটার থেকে আরেকটা ভালো, একটার থেকে আরেকটা ভালো, মানে কারোর না কারোর পছন্দ হয়েই যাবে। এখানে অনেক কালেকশন আছে তো, মানে এত কালেকশন দেখা।
ছেলেদের আমার মনে হয় যে হোল ঢাকা সিটিতে আমাদের মতন কালেকশন ইনশাল্লাহ মানে কেউ দিতে পারবে না, এটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো। কারণ আমাদের কাছে বর্তমানে সব নতুন কালেকশন আমাদের কাছে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
তার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে একটা ডিজাইন।
আর ভাই তো মোটামুটি হোলসেল করেন আপনি না?
জি, আমরা সমগ্র বাংলাদেশে হোলসেলও করি। এই যে এই প্রোডাক্টটা হাসপাপিসের প্রোডাক্ট, এগুলো কিন্তু ইনটেক ব্যাগ বক্স সহকারে পাবেন।
আচ্ছা, হুম আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 3850 টাকা। হ্যাঁ, এইগুলা যদি 2 বছর রাফ এন্ড টাফ ইউজ করে তারপরে এই জুতাটা কিচ্ছুই করতে পারবে না।
3850। কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? আচ্ছা,
আর এটা 1 ইয়ার্সের আমাদের কোম্পানি গ্যারান্টি আছে, তার আগে যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট নতুন পাবে।
তাই নাকি?
জি, যদি 1 বছরের আগে কোনো প্রবলেম হয় এই জুতা, তাহলে আমরা সম্পূর্ণ নতুন দিয়ে দিব।
মানে হ্যাঁ, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
জি, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
নেন তাহলে আরো কিছু কালেকশন দেখি, খুব দ্রুত দেখান ভাই আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই প্রোডাক্টটাও খুবই সুন্দর।
এই সোলটা অনেক সুন্দর, গ্রিপ এই সোল।
হ্যাঁ, গ্রিপ পাবেন ভালো। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল বর্তমানে আছে।
অনেক গ্রিপ পাবে। এটা প্রাইস কত?
এটা 2850 টাকা। আমাদের কাছে কিন্তু কম রেট বেশি রেট সব রেটেরই আমাদের কাছে প্রোডাক্ট আছে।
250।
তার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যারা আরো একটু কমের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট।
হুম আচ্ছা,
এটার প্রাইস পড়বে 2450 টাকা অনলি, 2450 টাকা।
2450।
হ্যাঁ, এটাও গ্রিপ পাবেন ভালো।
চমৎকার।
এই টাইপের আরো আমি আরো কিছু ডিজাইন দেখাবো। এই যে ক্যাট, যারা ক্যাট ব্র্যান্ডের চাচ্ছেন তাদের জন্য আমি এই প্রোডাক্টটা দেখাবো।
হুম
এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
এটার প্রাইস পড়বে 2950 টাকা।
আচ্ছা,
2950 টাকা আপনারা এটা অ্যাভেলেবেল পাবেন। তারপর যারা লোফারের মানে ক্যাজুয়ালের মধ্যে হাফ শু চাচ্ছেন তাদের জন্য আমি এই প্রোডাক্টটা দেখাবো।
হুম
এটাও খুবই সুন্দর এবং কি এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা 2650 টাকা।
হুম
এটা তার পাশাপাশি হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ জি।
ওকে, আমি কিন্তু খুব দ্রুত দেখায় দেবো, বেশি সময় নেবো না। জাস্ট আপনি খালি স্ক্রিনশট দিয়ে বাইকে নক দিয়ে দিবেন অথবা শপে আসবেন। হ্যাঁ,
তারপরে যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যে এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। এটা না, এটাও বাইরের রয়্যাল কোবরার, এটা 2250 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন।
এটা কি লোকাল নাকি বাইরের? কি বলেন? ওয়াও, তো সুন্দর। এই হাফ শু বানায় ওরা।
জি জি, হাফ শু, এটা 2250 টাকা অনলি।
হ্যাঁ, এরকম তো 2250। হুম
আপনারা যাদেরই প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই টাইপের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে 2950 টাকা।
2950।
2950 টাকা আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। তার পাশাপাশি আরেকটা ডিজাইন, সামনে যেহেতু শীত, আপনাদের কিন্তু এই টাইপের জুতা লাগবে, আর এগুলো কিন্তু অফিসিয়ালি ইউজ করা যায়, আনঅফিসিয়ালি ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা 2950 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। এই সোলটা ভালো লাগে আমার কাছে ভাই, অনেক গ্রিপি এবং হচ্ছে এই সোলটা নষ্ট হয় না।
হ্যাঁ, এটা অনেক গ্রিপ, এমনকি রাফ ইউজ করলেও এটা 2 বছরও যদি পরেন তারপর জুতা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
হুম। আচ্ছা, এগুলো প্রাইস কত করে বললেন ভাই?
এটা 2950। তার পাশাপাশি এটা আগে প্রাইস ছিল 4650।
এগুলোর আগের প্রাইস কত ছিল? আচ্ছা, এরপর?
আরেকটা ডিজাইন, এটা আপনারা 2950 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ।
আর আমাদের কিন্তু সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা। হুম।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে
হ্যাঁ, এটা তো চমৎকার,
এটা, হ্যাঁ, এটাও আপনারা বর্তমানে আমাদের কাছে 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খুবই চমৎকার।
তার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো ফ্ল্যাটের মধ্যে, এটার প্রাইস পড়বে 2850 টাকা।
হুম হুম। ও
এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে।
না, এটা কিন্তু ওমর ভাই কিন্তু আসলে মানে বুকে একটা সৎ সাহস নেই বলছে যে ম্যানসের যে মানে জুতার কালেকশন, আমাদের এখানে যত কালেকশন আছে মানে ঢাকার অনেক কম শপে এরকম আছে ভাই, আসলেই তাই, মানে এত ডিজাইন আপনার কাছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে ওয়াও, এই সোলটা সুন্দর লাগে আমার কাছে।
এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে 2950 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
2950। এগুলো সবই কিন্তু বক্স সহ করে, মানে কিরকম বক্স সহ করে থাকবে একটু দেখান তো ভাই।
জি, বক্স সহকারে, ব্যাক বক্স সহকারে। এই যে বক্সটা যদি আমি দেখাই তাহলে এই যে এটা ব্র্যান্ডিং করা থাকবে।
হুম
আসলে আমাদের প্রোডাক্ট তো প্রচুর, এই জন্য আমরা বক্সটা দেখাতে পারছিলাম না।
হুম হুম হুম।
এই যে আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে 2950 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
2950।
জি, এই প্রোডাক্টটা, এটাও তিনটা কালার।
ঠিক, ওকে। হুম
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, স্যার আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি কালেকশন আছে।
হুম।
এটা আমাদের কাছে 2450 টাকা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সোল্টে 2450 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, 2450।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই প্রোডাক্টটা, এটাও আপনারা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 2650।
হুম। হ্যাঁ, 2650। হুম হুম।
আরেকটা ডিজাইন দেখাবো, এই যে হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা, এটাও আপনারা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই সবই কিন্তু নতুন নতুন ডিজাইন।
তার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই ডিজাইনটা, এটাও আপনারা 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু অন্যরকম ডিজাইন। হ্যাঁ, দেখেন
এই জুতাগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে।
আপনারা, হ্যাঁ অনেক লাইট ওয়েট, সারাদিন পরে থাকতে পারবেন, মানে সারাদিন রাত এভাবে খালি পরেই থাকবেন, পরে থাকবেন, জুতা মানে মনে হবে না যে জুতা পরে খুব প্যারা লাগতেছে।
হ্যাঁ তারপরে যে এই প্রোডাক্টটা, এটা আপনারা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই টাইপের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটির ডিজাইন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ওমর ভাই আপনি তো সারা বছরই এই ধরনের জুতা বিক্রি করেন, সারা বছর, মানে ওই শীত গরম বর্ষা যেই টাইমই হোক না কেন ভাই কিন্তু এই ধরনের জুতো তার কাছে সবসময়ই থাকে।
জি, সারা বছর। জি
এবং আমার মনে হয় যে মিরপুরের মধ্যে যদি মানে তিনটা দোকান থাকে তার মধ্যে আপনি একদম সবাই আপনাকে চিনে এই জুতার ব্যাপারে।
হ্যাঁ, থাকে। জি জি জি,
এই জুতা ভাই অন্য কোথাও পাওয়া যায় না আগে।
আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ হোলসেলও করি।
আচ্ছা, এইগুলো তো ভাই মানে আগে তো কেউ সেলই করে নাই।
এখন দেখা গেল কি যে এগুলোর মধ্যে আমাদের কিন্তু লোকালও আছে। আমি যদি একটা তফাৎ আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো তফাৎ দেখান তো একটু। হ্যাঁ,
এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের বাংলাদেশি মেকিং করা, আর এটা হলো বাইরের।
এটা বাংলাদেশে মেকিং করা। আচ্ছা দেখি
দুইটা প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ টোটালি ডিফারেন্ট, কিন্তু দেখতে কিন্তু প্রাইস সেম।
কি বলেন এইটা।
এটা আমরা 1000-1200 টাকা সেল করি। অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাই 1000-1200 টাকায় তো ভালো জুতা পাওয়া যায়, কিন্তু বাইরের যে ফিনিশিংটা আর আমাদের বাংলাদেশের মেকিংটা, ঠিক আছে, মানে টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, মানে দেখে তো এটাই ভালো লাগতেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একরকম Different, right.
আমাদের বাংলাদেশে যে খারাপ প্রোডাক্ট তৈরি হয় তা না, ভালো প্রোডাক্ট তৈরি হয়, কিন্তু আসলে ফিনিশিংটা বাইরের যে প্রোডাক্টগুলো ওইটাই ভালো হয় বেশি আর কি।
হুম, আচ্ছা, তার মানে হচ্ছে বাংলাদেশের ওই প্রোডাক্টের দাম কত?
জি, এটা আমরা 1000 টাকা সেল করতেছি, এটা 1850 টাকা।
আর এইটা আপনি যেটা বাইরে যেটা?
আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা, এটা 2950 টাকা আমরা সেল করতেছি বর্তমানে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। হুম হুম,
আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে সোল সহকারে সুইং করা আছে।
আচ্ছা এই প্রোডাক্ট, আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস ছিল কিন্তু 3850, বাট ডিসকাউন্টে এখন 2950 টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি যারা ফিতার মধ্যে চাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন।
তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট আপনারা দেখতে পারেন।
এই ওয়াও, এটা মনে হয় এটা আমি প্রথম দেখলাম, এটা এই কালারটাই দেখেন।
এটা কিন্তু খুবই বেস্ট একটা প্রোডাক্ট এবং কি ভালো হবে। জি, হাঁসপাপিসের, হ্যাঁ, এটা মানে একটু ইউনিক কালার, কালারটা অনেক ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নেক স্টাইল। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 3850 টাকা।
এগুলো সবই বাইরের ভাই।
জি, বাইরে। আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা আবার একটু কম আছে, এটা 2950 টাকা প্রাইস পড়বে।
হুম হুম,
হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন,
2950। ভাই এই পাশে একটা জুতো দেখলাম, ওই যে অনেক গর্জিয়াস, যে এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই, রাইট রাইট রাইট, আপনি যেটা হাতে দিলেন ওই যে ওইটা, হ্যাঁ এইটা এইটা, ওইটা কালার,
এটা ওই যে এটা, হ্যাঁ, এটার প্রাইস পড়বে 3650। এটা হলো ব্র্যান্ডের, এটা বুড স্টাইলের।
এই এটা কিন্তু জোস, আমার কাছে সেই লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
বাইকার ভাইদের জন্য একটা সুপার প্রোডাক্ট।
জি,
আর যে সোল দিছে ভাই <laughs> অনেকদিন মানে ভাই।
মানে রাফ এন্ড টাফ ইউজ করলে অনেক দিন যাবে, এটা 2 বছর পড়তে পারবে।
আচ্ছা এগুলোও কি আপনার 1 বছরের গ্যারান্টি, মানে
হ্যাঁ, 1 বছর আগে যদি কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে নতুন পাবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
ফিজিক্যাল ড্যামেজ ছাড়া? ওকে,
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে 2650 টাকা। এই যে একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো হাসপাপিসেরই, এই যে এই প্রোডাক্টটা, এটা একটু ইউনিক, খুবই সুন্দর।
হুম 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 হুম,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন 3850 টাকা। তার পাশাপাশি আরেকটা ডিজাইন, এই যে এই প্রোডাক্টটা 2950 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা,
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটা আপনারা 2950 টাকা অ্যাভেলেবেল নিতে পারবেন।
হুম,
তার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাবো, এই প্রোডাক্টটাও খুবই ইউনিক।
আচ্ছা, হ্যাঁ এইটা ইউনিক, পুরাটাই ইউনিক, পুরা ইউনিক।
এটাও আপনারা
কত?
কত?
3850 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জি, 3850।
3850। তাহলে ভাই খারাপ না, মোটামুটি ভালোই।
আমাদের কাছে কিন্তু মানে যারা লোফার স্টাইলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে জুতোটা বেস্ট।
হুম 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 হুম
এটা 2650 টাকা আপনারা অ্যাভেলেবেল পাবেন। যে জনপ্রিয় একটা জুতা আমাদের।
এইটা।
হ্যাঁ, আমরা এই জুতাটা বিগত 5 বছর যাবত সেল করতেছি, বাট এখনো এটা খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই সুইং টুইং থাকে ভাই, এগুলো কখনো ছিঁড়ে যায় না?
হ্যাঁ, না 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 না, এটা ছিঁড়বে না, এটা ছিঁড়বে না।
আচ্ছা,
এই প্রোডাক্টটা বর্তমানে 2850 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
2850। হ্যাঁ
এই টাইপের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে।
ভাই, 12 মিনিট ধরে, 12 মিনিট ধরে শুধুমাত্র এইগুলোই দেখাইলাম।
হ্যাঁ ভাই, আরো আছে বক্সে, আমাদের আরো ডিজাইন আছে।
তাহলে এখন দেখেন
যাদের প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন, তাহলে আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, পেজে আপনারা নক করতে পারবেন। তারপর আমি সাইকেল shoe দেখাবো।
ফেসবুক পেজের নামটা বললেন না।
Irin shoe gallery, IRIN space SHOE space GALLERY, এই নাম লিখে ইউটিউব অথবা ফেসবুকে সার্চ দিলে আমাদের চ্যানেলটা চলে আসবে। তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো।
ওকে, ও আরো আছে?
হ্যাঁ, সাইকেল shoe.
আচ্ছা, কত দেখবো ভাই বলেন?
সাইকেল শুর মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জুতাগুলো বেস্ট। এটা 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি সোলটা দেখাই, এটা সোল সহকারে সম্পূর্ণ সুইং করা আছে যেভাবে ইচ্ছা, এবং কি মেডিকেটেড ডক্টর সোল করা আছে।
হুম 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 হুম
ঠিক আছে, এগুলো কিন্তু পিওর চামড়া।
ঠিক আছে।
যদি কেউ প্রমাণ করতে পারেন যে চামড়া না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কৃত করবো ইনশাল্লাহ। তার পাশাপাশি আরেকটা ডিজাইন, এই যে ক্যাটের সবচেয়ে জনপ্রিয় একটা জুতা, এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম
এটা 2650 টাকা প্রাইস পড়বে। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, এটা 2450 টাকা প্রাইস পড়বে, রয়্যাল কোবরা প্রোডাক্ট। তার পাশাপাশি আরেকটা ডিজাইন, এটা হলো 2450 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তা হ্যাঁ
2450। আচ্ছা, যেগুলো দেখা যায় সবই বাইরের ভাই।
জি, বাইরের প্রোডাক্ট আমি যা দেখাচ্ছি, হ্যাঁ সবচেয়ে সুন্দর এবং কি চমৎকার একটা জুতা।
ও এটা, হ্যাঁ, এই জুতাটা ভাই খুব খুব ভালো লাগে। এবং এই জুতাটা এখন বর্তমানে মানে ভাইরাল, যে একবার নিবে ভাই সে মানে মোটামুটি 10 বছর খালি খুঁজবে এই জুতা।
হ্যাঁ, ইনশাল্লাহ সে আবার খুঁজবে, রাইট,
সিরিয়াসলি এত সুন্দর একটা জুতা, যেমন তার কোয়ালিটি ভাই, এটা নাকি পানিতেও ভিজলে কিছু হয় না।
কিচ্ছু হবে না, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
অস্থির একটা প্রোডাক্ট ভাই, অস্থির প্রোডাক্ট। মানে শীতের মধ্যে হয়তো বা একটু কম চলতে পারে, কিন্তু ভাই যদি যখন আবার গরম পড়া শুরু করবে এটা পাওয়াই যাবে না।
এটা তিনটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ,
তারপরে ওই যে যারা হচ্ছে মানে মোটা মোজা পরে চলাফেরা করেন তাদের জন্য বেস্ট, বেস্ট।
তাদের জন্য এই জুতাটা বেস্ট। হ্যাঁ, এটা সবকিছুর সাথে ম্যাচ করবে।
হুম হুম
এই জুতাটা 2650 টাকা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
তবে ঢাকার বুকে ভাই এটা বেস্ট।
বেস্ট।
ওই উত্তরবঙ্গের দিকে আবার এটা অনেকেই পড়তে চাইবো না।
হ্যাঁ, এটা চলবে না।
তারপর
তারপরে এই যে একটা প্রোডাক্ট, এটা 2450 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এটা সোলটা যদি দেখে, সোলটা খুবই সুন্দর একটা সোল, 2450।
হুম এটা মানে ক্লাসিক সোল।
তার পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টও 2450 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই প্রোডাক্টটা, এটা 2650 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ এইটা নাইস।
এগুলো কিন্তু আমরা 1000 টাকা ডিসকাউন্ট করতেছি, ডিসকাউন্ট করে 2650 টাকা প্রাইস আসছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা জুতোতে ডিসকাউন্ট চলছে?
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট চলতেছে। আমি যে প্রাইসগুলো বলতেছি এটা কিন্তু ডিসকাউন্টের পরের প্রাইস।
আচ্ছা
হ্যাঁ, তার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এই ডিজাইনটাও খুবই সুন্দর এবং কি চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, বুঝছি। হুম এটা দেখি, প্লাকার,
এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওই যে ওইটার মতোই, এটাও জোস।
হ্যাঁ, ওইটার মতন যারা পাঞ্জাবি পরেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই সুন্দর মানানসই হবে।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট।
আমি যদি জুতাটা দেখাই, এটা এলাস্টিক সিস্টেম, মানে খুবই লেদার কোয়ালিটিটাও খুবই ভালো, বেস্ট।
এলাস্টিকটা খুবই গর্জিয়াস, আর এত হালকা ভাই, এত হালকা এবং এত সফট, মানে পরলে শুধু পরতে ইচ্ছে করবে।
হ্যাঁ,
এটা প্রাইস কত ভাই?
এটাও 2650 টাকা। এটা 3650 টাকা প্রাইস ছিল, 2650।
আমার কাছে এটা মনে হচ্ছে একটা নিয়ে যাই, মনে হচ্ছে ভাই কাছে একটা নিয়ে যাই আমি এটা। আচ্ছা, এটাও কিন্তু সেম ওই রকমই পাঞ্জাবের সাথে 2650।
তার পাশাপাশি যে আরেকটা ডিজাইন, হ্যাঁ 2650 টাকা।
আচ্ছা,
তারপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং কি চমৎকার।
হুম হুম
এটা আমাদের কাছে 2650 টাকা পেয়ে যাবেন।
হুম,
এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, যারা এলাস্টিক সিস্টেম চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট।
2650। আচ্ছা, হুম,
এটাও 2650 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
তার পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন, এটা তিনটা কালার বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম হুম,
এটাও আপনারা 2650 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই টাইপসের অনেক ডিজাইন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে।
এটাও 2650 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভাই এটা সুন্দর সুন্দর সুন্দর।
খুবই সুন্দর এবং কি ভদ্র মার্জিত একটা জুতা, Rough use করলেও খুবই ভালো হবে।
Right right right. আচ্ছা, তারপর ডিজাইনের তো অভাব নাই ভাই।
আরেকটা ডিজাইন, এটা 2250 টাকায় আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা বুল ডিজাইনটা খুবই সফট।
ওরে ভাই,
যেই জুতাগুলো দেখাইছি এগুলো কিন্তু খুব মেডিকেটেড করা আছে, রাফ ইউজ করতে পারবে ভালো।
নাইস। ঠিক আছে। আচ্ছা, যারা সরাসরি আসতে চায় কোথায় আসতে হবে ভাই?
Dhaka Mirpur 11 number bus stand আসলেই আপনারা মেট্রো রেলের 214 নাম্বার পিলার, তার অপোজিটে ব্র্যাক ব্যাংক।
আচ্ছা,
ব্র্যাক ব্যাংকের ভিতরের দিকে যে রোডটা ঢুকছে, 1 মিনিট ভিতরের দিকে আসলে হাতে ডান পাশে IRIN SHOE GALLERY দেখতে পারবেন।
চমৎকার। হ্যাঁ,
আমাদের এখানে যদি কেউ প্রমাণ করতে পারেন যে এগুলো চামড়া না, জেনুইন চামড়া না, সেই ক্ষেত্রে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করব। আমাদের যে জুতাগুলা 1 বছরের আমরা গ্যারান্টি দিয়ে বর্তমানে সেল করতেছি। যদি 1 বছরের আগে এই জুতাগুলা সাইকেল শু এবং কি ক্যাজুয়াল শু কেউ নষ্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আর একটা নতুন নিয়ে যাবেন আমাদের কাছে, অথবা আমাদের যদি প্রোডাক্ট কোনো ড্যামেজ হয়, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, তাহলে আমরা নতুন দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম, চমৎকার।